দাদা, আরেকটা জায়গায় জিজ্ঞেস করবো, এই যে আপনি একটা আত্মনির্ভর শব্দ বললেন, আর তার সঙ্গে ভারতবর্ষের একটা বিরাট সম্পর্ক, কারণ আত্মনির্ভর ভারত বা সেলফ ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার কথা বলা হচ্ছে। আমি ওভারঅল জিজ্ঞেস করি, দেশের উন্নতি মানে দশের উন্নতি, <clears throat> economy market থেকে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস থেকে আদার্স, এই জায়গাটা ডেভেলপমেন্ট হবে, মানে ইকোনমি অফ our country.
একদম একদম। প্রথমত দেখুন, রবি হচ্ছে ধাতুকে নির্দেশ করে, সোনাকে নির্দেশ করে।
হুম হুম হুম
রবি হচ্ছে আপনার যে কোনো ধরনের ঔষধ কিংবা আবিষ্কারকে নির্দেশ করে।
হুম
এমন কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব উঠে আসবে, ফেম নিয়ে উঠে আসবে, তাদের হাত ধরে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে নতুন নতুন রাজনৈতিক নেতা কিন্তু 2026 আমরা পেতেই পারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম নতুন নেতা বলছেন? আচ্ছা,
একদম, যাদের হাত ধরে কিন্তু, এবং সম্মানজনক নেতা, যাদের
হুম, মানে মাস লিডার হতে পারে।
নেতৃত্বে ভারতবর্ষে যেখান থেকে উঠে আসবে, আমরা ওতপ্রোতভাবে কিন্তু ভালো, তাদের কাছ থেকে ভালো ইতিবাচক একটা ফলাফল পেতেই পারি।
আচ্ছা, হুম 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 হুম
এবং যে কোনো ধরনের আবিষ্কার ভারতের সাপেক্ষে, ঠিক আছে, রবি যেরকম বিজ্ঞানকেও কিন্তু দেখে, রবি আবার কৃষিকাজকেও দেখে।
হুম হুম
এ দেখুন, এই যে চাষবাসের ক্ষেত্রে একটা ভালো একটা রেভলিউশন কিন্তু আসতেই পারে।
হুম হুম হুম
হ্যাঁ, ভালো উন্নত ধরনের চিন্তা ভাবনা।
হুম
এখন তো দেখুন এআই চলে এসেছে, হ্যাঁ, এআই এর হাত ধরে আমরা অনেক কিছু হাতের নাগালে পাচ্ছি, কিন্তু বাই একাডেমিক্যালি এবং বাই এক্সপেরিমেন্টাল রবি কিন্তু আমাদের অনেক আবিষ্কার 2026-এ শুধু ভারতবর্ষে নয়,
হুম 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 সারা পৃথিবীতে।
পৃথিবীর প্রত্যেকটা জায়গা থেকে, হ্যাঁ, আমরা কিন্তু ভীষণ ভীষণ ভালো, হয়তো এমন কিছু পথ্য, এমন কিছু ওষুধ আমরা পেলাম, কিংবা অনেক হিডেন ট্রেজার আমরা তার সন্ধান পেতে পারি।
হুম, সেটার একটা রেভলিউশন হতে পারে।
অনেক ধরনের আবিষ্কার, শুধুমাত্র যে ওষুধ আবিষ্কার তা নয়, যে কোনো ধরনের আবিষ্কার দেয় এবং সেটা খুব যুক্তিসঙ্গত হবে এবং সেটা সসম্মানে আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপকৃত হব।
বেশ, যে কোনো কিছু আবিষ্কার হতে পারে। আচ্ছা, হুম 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 তার মানে আপনি বলছেন কৃষ্ণভারতীতে যে সম্মান নিয়ে মানুষ মাথা উঁচু করে বাঁচার বছর হচ্ছে 2026।
একদম ডেফিনেট।
আপনি আমাকে একটা জায়গায় বলুন যে একটা জায়গায় খুব প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে এই যে যারা ফিল্ম ফ্রেটার্নিটি রয়েছেন, যারা জীবনে ফেম চাইছেন, এস্টাবলিশমেন্ট চাইছেন, সামহাউ সেখানে কিছু ক্রিটিক্যাল অ্যান্ড কমপ্লিকেটেড কন্ডিশন এসছে। আপনি আমাকে বলুন যে যারা মাথা উঁচু করে সম্মান নিয়ে নিজের কাজ করতে চায়, মানে those who are the creator, যারা নিজেরা ক্রিয়েট করতে চায় along with all actor, actresses, castings, camera person and all other, this a big industry, এই ক্ষেত্রে রেভলিউশন আসতে পারে,
দেখুন, অবশ্যই আসবে, কারণ রবি, হ্যাঁ, ফেম আসতেই পারে।
নেম ফেম আসতে পারে। হুম
যারা মনে করছেন যে 2026, দেখুন 2025-এ আমরা হয়তো অনেকেই অনেক কিছু পাইনি, আমরা হয়তো মনঃকষ্টতে ভুগছি, হ্যাঁ, অনেকেই হয়তো পাইনি।
হুম হুম হুম
2026-এ যদি রবির এই বছরটায় যদি রবি কর্তৃক আমাদের বিভিন্ন রকমের রবি থেকে আমাদের ফলাফলটাকে টানতে হয়, তাহলে দেখুন জন্মছককে বিচার করাতে হবে কিংবা তার সঠিকভাবে আমাদের অ্যানালাইসিস করে এগোতে হবে।
আচ্ছা, হুম হুম
এবং আমরা যদি প্রত্যেকে রবি যাতে সন্তুষ্ট হয়, কি কারণে?
হুম
রবি দেখুন সূর্য পুজো, এবং সূর্য পুজো আমাদের কিন্তু প্রত্যহ করা সম্ভবপর নয় কর্মব্যস্ততার মধ্যে, কিন্তু আমরা যদি প্রত্যহ যদি সূর্য প্রণাম করি স্নানের পর, দেখুন আমরা হিন্দু ধর্মের মানুষ প্রতিদিন স্নান করি, স্নানের পর যদি একটু সূর্য প্রণাম করা যায়, এবং নমো আদিত্যাদি নবগ্রহেভ্যয় নমো, হ্যাঁ, এই মন্ত্র যদি 10 বার করে পাঠ করা যায়, 2026-এ রবি থেকে আমরা কিন্তু, অর্থাৎ যে মাস্টার প্ল্যানেট যেটাকে আমরা রবিকে বলে থাকি, আমরা কিন্তু রবি থেকে
বাহ বাহ, গুড, একদম একদম। হুম হুম, একদম, সেই ক্ষেত্রে আমরা বঞ্চিত হব না।
বঞ্চিত একেবারেই হব না, অনেক কিছু আমাদের দিয়ে যাবে।
বেশ।